নমস্কার বন্ধুরা, Nature & Gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির। আজকে যেই ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে গন্ধরাজ গাছ সম্বন্ধে সম্পূর্ণ পরিচর্যা। গন্ধরাজ গাছে আপনি কি খাবার দেবেন, কি পরিচর্যা করবেন, ডিস্টার্ব হলে কি করবেন, সেই সব নিয়েই আজকে ভিডিওর আলোচ্য বিষয়। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা জিনিস বলি, দেখুন বাগান অনেকেই করেন, কেউ ছাদ বাগান করেন, কেউ জমিতে বাগান করেন। তো সবার উদ্দেশ্যেই বলি, আমি কোনো বিশেষ কিছু সম্বন্ধে জানি সেই রকম ভাবে ভিডিও আমি বানাই না। আমি নর্মাল ছাদ বাগান করেই যেই সমস্ত ট্রিটমেন্টগুলো করে থাকি গাছের পিছনে বা যেই যত্নগুলো গাছের নিই সেই জিনিসগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমি কোনো বিরাট কিছু গাছে খাওয়ার বিরাট কিছু খরচার ভিডিও এসব দিয়ে আমি কিন্তু ভিডিও বানাই না। আমি একদম ন্যাচারাল ভাবে বাগান করতে পছন্দ করি। তো সেই ন্যাচারাল ভাবেই যাতে বাগানটা হয় সেই জন্যই কিন্তু আপনাদের সামনে এই ভিডিওটা করা। তো যেসব বন্ধুরা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং বাংলাদেশ বা বিভিন্ন কান্ট্রি থেকেও যারা দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এবং প্রত্যেক ভিডিওই আপনাদের বলবো যে ভিডিওটা অতি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন। তাতে কি হবে, ভিডিওর মধ্যে যে সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে আমি তুলে ধরি সেইগুলো আপনারা বুঝতে পারবেন। কেটে কেটে ভিডিও দেখলে কিন্তু সেই বিষয়গুলো আপনারা মিস করে যাবেন। আর youtube এ যে Nature & Gardens বলে আমার চ্যানেলটা আছে, সেই চ্যানেলটাকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা চেপে দেবেন, যাতে প্রত্যেক কটা ভিডিওই কিন্তু আপনার কাজে লাগে। দেখুন, সব গাছ হয়তো আমার কাছে নেই, আমি সব গাছের ভিডিও করতে পারি না। যেই সমস্ত গাছগুলো আমি বাগানে করি সেইগুলোরই কিন্তু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরি। তো আপনাদের ধরুন বেল আইকনটা চিপে রাখলে কি হবে, নোটিফিকেশনটা আপনার কাছে যাবে। যেই গাছগুলো আপনারও ছাদ বাগানে আছে সেই গাছের ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। সব গাছের ভিডিও আপনাদের দেখার দরকার নেই। যেই গাছের ভিডিওগুলো আপনার কাছে যাবে, মনে হবে হ্যাঁ এটা আমার বাগানে আছে, এই সমস্যাটা হয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। দরকার পড়লে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে কেটে কেটে দেখে নেবেন। আর কোনো রকম সুবিধা অসুবিধা যা কিছু যদি আমার কাছে বাগানে যদি সেই সমস্ত গাছগুলো থাকে, তো আমি নিশ্চয়ই আপনাদের কমেন্ট করে জানালে আমি তার ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। এই হচ্ছে রজনীগন্ধা গাছ। ফার্স্টেই এই গাছটার আমি বলি, এই গাছটা হচ্ছে থোকা ভ্যারাইটিস যে রজনীগন্ধাটা হয় সেই ভ্যারাইটিসের গাছ। এই ফুল সাদা রঙের, সবাই জানেন যে সাদা রঙের হয়। সাদা রং, গন্ধযুক্ত, তীব্র গন্ধযুক্ত একটি ফুল। এর সময়টা হচ্ছে আপনার ফেব্রুয়ারির পর থেকে এটা ফুল দেওয়া চালু করে, তারপরে একদম মোটামুটি বর্ষা অবধি এর ফুলের সিজন। তো এই গাছটা যেটা হচ্ছে, এই গাছটা কিন্তু একটা ডিস্টার্ব আমার কাছে হচ্ছে, সেটা হচ্ছে এই যে দেখুন পাতাগুলো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখুন একটু বিবর্ণ টাইপের হচ্ছে, এই যে শিরাগুলো দেখা যাচ্ছে একটু বিবর্ণ টাইপের পাতা হচ্ছে। দেখুন পাতার সাইজও আগের থেকে ছোট হয়ে গেছে, কিছু পাতা একটু কুকড়ানো কুকড়ানো ভাব রয়েছে। হ্যাঁ, এই যে পাতাগুলো দেখুন, এই যে কুকড়ানো কুকড়ানো ভাব রয়েছে। হ্যাঁ, এই যে এই সমস্যাগুলো কিন্তু এই গাছটায় হচ্ছে। এর আগে একটা কড়ি এসেছিল, কড়িও ঝরে গেছে। তো এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু এখানে কড়ি আছে, এই যে দেখুন এই গাছে, এই জায়গার, এই যে এখানে দেখুন, এই যে কড়ি আছে, ঠিক আছে। তো মূলত এই যে সমস্যাটা দেখছেন, এই যে পাতা বিবর্ণ হয়ে যাওয়া, এটা মানে অনেক কারণে হয়। তার মধ্যে মানে মেন কারণ যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। এটার মধ্যে কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটের অভাব আছে, আর শিকড়ের একটু ডিস্টার্ব আছে। এই গাছটায় কিন্তু শিকড়ের একটু ডিস্টার্ব আছে। তো যাদের আপনাদের গাছ আছে তার মানে টবে বসানো, তাদের ক্ষেত্রে আমি বলবো যে গাছটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা রিপোর্টিং করে নেবেন। যে কোনো রজনীগন্ধা ফুলের গাছ আপনারা রিপোর্টিং করার বেশ সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আপনারা রিপোর্ট করে নেবেন। আর রিপোর্ট করার সময় ডাল, এই গাছের যে শিকড়গুলো আছে, শিকড়গুলো একটু হালকা সাইড দিয়ে ছেটে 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 নেবেন প্রত্যেক বছর। এই গাছ কিন্তু আপনার প্রত্যেক বছর রিপোর্ট করতে হবে। তো সাইডের শিকড়গুলো ছেটে নেবেন, সাইডের শিকড় ছেটে রিপোর্ট করবেন। রিপোর্ট করা আমি এর পরবর্তীকালে যখন এটা রিপোর্ট করব তখন আপনাদের সামনে আর একটা ভিডিও করে দেবো রিপোর্টিং এ কিভাবে রিপোর্ট করবেন আর মিডিয়াটা আপনারা কিভাবে তৈরি করবেন। মিডিয়াটা আপনারা তৈরি করবেন যে মাটিটা হবে, মাটিটায় আপনাদের বলে দিচ্ছি, আপনারা ধরুন 8 ইঞ্চি হোক 6 ইঞ্চি হোক, 3 টব মাটি নেবেন। 3 টব মাটির সাথে 1 টব আপনারা নেবেন হচ্ছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, দুটোর মধ্যে যে কোনো একটা হবে, কিন্তু চেলে নেবেন। না চেলে করলে কি হবে, দানা থাকলে ফাঙ্গাস ধরার একটা ভয় থাকে, গাছের ক্ষতি হবে। চেলে নেবেন। তাহলে 3 টব, এই 3 টব মাটির সাথে 1 টব আমি নেবো ভার্মি কম্পোস্ট, আর তার সাথে নেবো 4 চামচ চুন। ভার্মি কম্পোস্ট আর বা গোবর সার দিলে কিন্তু চুনটা অতি অবশ্যই দেবেন, না হলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার একটা ভয় থাকে শিকড়ে, তো সেই জন্য চুনটা কিন্তু ব্যবহার করবেন। এটা গেল মাটি তৈরির পদ্ধতি। আর যারা গাছের শিকড় কাটবেন, শিকড় কেটে গাছ বসাবেন, সাইডটা ছেটে গাছ বসাবেন, তাদের ক্ষেত্রে আমি বলবো শিকড় ছেটে যখন আপনি গাছটা বসাচ্ছেন, বসানোর পরে কিন্তু আপনাকে হিউমিক অ্যাসিড, আপনার 1 গ্রাম থেকে 2 গ্রাম হিউমিক অ্যাসিড 1 লিটার জলে গুলে গাছকে আপনি দেবেন। তার ঠিক মাটি শুকিয়ে যাওয়ার পরে হিউমিক অ্যাসিড দিয়ে যখন মাটিটা আপনারা শুকোবে, শুকোনোর পরে আপনারা দেবেন ম্যাগনেসিয়াম সালফেট। ম্যাগনেসিয়াম সালফেট 1 litre জলে 1 গ্রাম দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। ঠিক তারপরে মাটি শুকানোর পরে তারপরে দেবেন আপনার হচ্ছে 12-61-0, 12-61-0 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে আবার গাছটাকে গোড়াটাকে জল দিয়ে ভিজিয়ে দেবেন। তো এইটা মোটামুটি আপনারা শুরুতে আপনারা হিউমিক অ্যাসিডটা দেবেন 15 দিন অন্তর অন্তর, তারপরে সেটা 1 মাস পর পর দেবেন। আর ম্যাগনেসিয়াম সালফেট সেটা 15 দিন অন্তর অন্তর দেবেন, তারপরেও সেটা 1 মাস পর পর দেবেন, 1 মাসে একবার। আর 12-61-0 সপ্তাহে একবার করে দেবেন। এটা হচ্ছে যারা শিকড় কাটবেন তারা। আর যাদের গাছ টবে বসানো আছে, যাদের গাছ টবে, এই যে যেমন আমার গাছটা বসানো আছে, সেই গাছের ক্ষেত্রে আপনারা কি খাবার দেবেন আর কিভাবে শিকড়ে ট্রিটমেন্ট করবেন সেটাই আপনাদের দেখিয়ে দিই। এটাতে খাবার হচ্ছে আপনার দেবেন প্রথমে গাছের এই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো কিন্তু অতি অবশ্যই আপনারা তুলে ফেলে দেবেন। এই আগাছাগুলো কিন্তু আপনারা তুলে পরিষ্কার করে দেবেন। আমি দুদিন আগেই পরিষ্কার করেছিলাম, তাই সেভাবে নেই, তাও দু একটা আছে, সেগুলো একটু তুলে ফেলে দেবো। ফেলে দেওয়ার পরে এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা হালকা আলগা করে নেব। এই মাটিটা হালকা হালকা করে নেব। জল দেওয়াটা কিন্তু আপনাকে ব্যালেন্স করে চলতে হবে। জল দেওয়াটা কিন্তু আপনার কাছে যে গাছ আছে সেই গাছটাকে বুঝে কিন্তু আপনাকে জল দিতে হবে। গাছের কিন্তু মেন সমস্যা কিন্তু জলের থেকেই হয়, যে কোনো গাছের সমস্যা কিন্তু জল থেকেই হয়। আপনি দেখছেন হয়তো ওপরে মাটিটা শুকিয়ে গেছে, কিন্তু তলার মাটি দেখা গেল ভেজা রয়েছে। তো সেই জন্য সেই দিকটা কিন্তু আপনাদের নজর রাখতে হবে। জলের ব্যালেন্সটা কিন্তু আপনাকে ঠিকঠাক করে করতে হবে। ওটা কেউ বলে করতে পারবে না, কারণ যার যার টব আছে, কি কি পরিমাণে কিভাবে মাটি তৈরি করেছেন, হ্যাঁ, সেই সব বিষয়গুলো আপনি জানেন। তো সেইভাবে আপনাকেই কিন্তু জলের ব্যালেন্সটা আপনাকে করতে হবে। বেশি জল কিন্তু কোনো সময় গাছে দেবেন না, মাটি না শুকোলে জল দেবেন না। তাতে যদি একদিন দুদিনও মাটি ভেজা থাকে তাহলেও জল দেবেন না। আর মাঝের মধ্যে মাটিটা একটু খুপিয়ে আলগা করে নেবেন। আপনি ভাবছেন হয়তো গাছের শিকড় কেটে যাচ্ছে, এতে ক্ষতি গাছের, কিন্তু না, যত শিকড় কাটবে তত নতুন শিকড় গজাবে। আচ্ছা, এইবার খাবার দেখিয়ে নিন। এক্ষেত্রে আমি দেব এই যে দু মুঠো গোবর সার নিয়েছি, আপনারা গোবর সারও নিতে পারেন, ভার্মি কম্পোস্টও নিতে পারেন, কিন্তু চেলে নেবেন যাতে দানা দানা ব্যাপারটা না থাকে। এই যে গোবর সার আছে, 1 বছরের পুরনো গোবর সার।
তার সাথে আমি দেবো হচ্ছে এই যে মিশ্র সার, এই যে মিশ্র সার, এই মিশ্র সারটা আপনারা ডাইরেক্টও দিতে পারেন মাটির সাথে। এই যে মাটির সাথে মিশ্র সার, এরপরে আমি একটা মিশ্র সার দিয়ে ভিডিও বানিয়ে দেবো যে মিশ্র সার কিভাবে তৈরি হয়, কি কি বিষয়ে থাকে, সেগুলো নিয়ে একটা ভিডিও করে দেবো। তো এই যে মিশ্র সার আপনি যে কোনো নার্সারির দোকানে গেলেই বা নার্সারি বা সারের দোকানে গেলেই আপনি এইগুলো কিনতে পাওয়া যায়, ঠিক আছে? এগুলো আপনারা কিনে নিয়ে আসবেন। এইটা কি করেছি, আপনারা ডাইরেক্ট দিতে পারেন। যদি ডাইরেক্ট দেন তাহলে এই গোবর সার, দু মুঠো গোবরের সারের সাথে আপনারা দু চামচ 8 ইঞ্চি টবের জন্য 2 চামচ মিশ্র সার এর সাথে মেশাবেন, মিশিয়ে তার মধ্যে চুন দেবেন। চুন, এই যে এইরকম চুন নেবেন, যেগুলো খাওয়ার চুন বা হার্ডওয়ার্সের দোকানে গেলে আপনি পেয়ে যাবেন। এই যে খাওয়ার চুন, এর সাথে আপনি চুন মিশিয়ে নেবেন, এই যেরকম চুন মিশিয়ে নেবেন। কারণ গোবর সার দিলে সব সময় গোবর সার আর ভার্মি কম্পোস্ট আপনারা ব্যবহার করলে 1 চামচ মতন চুন আপনারা কিন্তু এর মধ্যে মিশিয়ে নেবেন। তাতে কি হবে, গাছের গোড়ায় ফাঙ্গাস লাগার ভয়টা কিন্তু থাকবে না। তো 2 চামচ মিশ্র সার, 2 মুঠো ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তার সাথে 1 চামচ চুন, আর তার সাথে মিশ্র সার হচ্ছে 2 চামচ দিয়ে গাছের গোড়ায় দিয়ে দেবেন। তো আমি এই যে মিশ্র সারটা দেখছেন, আপনারা গাছের গোড়ায় এমনিও দিতে পারেন, আমি এটা মাটির সাথে মিশিয়ে মোটামুটি 15-20 দিন এটাকে পচিয়ে নিয়েছি। মাটির সাথে ভেজা ভেজা রেখে, মাটির সাথে মেশাবেন, মিশিয়ে একটু ভেজা ভেজা রেখে এই যে একটু পচিয়ে নেবেন। এইটা আমি এই যে এর মধ্যে দিয়ে দেবো, 2 মুঠো দিয়ে দেবো। তো এই পুরো ব্যাপারটাকে আমি ভালো করে মিশিয়ে এই গাছের গোড়ায় কিন্তু দিয়ে দেবো এইভাবে। এই যে গাছের গোড়ায় এইভাবে আপনারা দিয়ে দেবেন। ঠিক এই গাছটার ক্ষেত্রেও আমি দিয়ে দেবো। এই যে এই খাবারটা কিন্তু আপনি মাসে একবার দেবেন, কিন্তু শিকড়ের ট্রিটমেন্টটা কিন্তু আপনাকে প্রতি মাসে চালিয়ে যেতে হবে। শিকড়ের ট্রিটমেন্ট নিয়ে কিন্তু এর আগে গ্রীষ্মকালে মানে গাছ ভালো রাখার একটা ভিডিও আমি দিয়েছি, ওটাতে কিন্তু শিকড়ের ট্রিটমেন্টের সম্বন্ধে সব ডিটেলস কিন্তু ওখানে দেওয়া আছে, গাছের শিকড় ট্রিটমেন্টটা কিভাবে করবেন সেই ভিডিওটা গিয়ে আপনারা দেখে নেবেন যে গাছের শিকড়ের ট্রিটমেন্টটা আপনারা কিভাবে করবেন।
আর তাও আমি একবার বলে দিই, এই যে গাছের যে পাতাগুলো আছে, এই গাছের কাটিং করার সময় হচ্ছে কিন্তু আপনাদের ওই ফেব্রুয়ারি মাসে আপনারা কাটিং করে দেবেন, ঠিক আছে। আর এই গাছে চুনের জল 100 গ্রাম চুন 10 লিটার জলের সাথে মিশিয়ে আপনার গাছ যেরকম টবে লাগানো আছে সেই অনুযায়ী টবের মাটিটাকে ভিজিয়ে দেবেন। চুনের জল দেওয়ার পরে আপনারা দেবেন হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট, 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট দেবেন। তারপরে দেবেন হচ্ছে 12-61-0, সেটাও 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে 12-61-0 দেবেন। এইভাবে প্রত্যেক মাসে কিন্তু এই শিকড়ের ট্রিটমেন্টটা করে যেতে হবে। এর কিন্তু শিকড়ের ডিস্টার্ব খুব হয়, এই জন্য শিকড়ের ট্রিটমেন্টটা কিন্তু আপনাদের করে যেতে হবে। আর প্রত্যেক বছর পারলে রিপোর্ট করে দেবেন। আর আরেকটা জিনিস, এই যে দেখুন গাছে এই যে শিকড়, এই যে ফুলটা কিন্তু ফোটেনি, এই যে ফুলটা ফোটেনি দেখুন, এই যে কালো হয়ে ফুলটা ঝরে গেছে, এই যে কালো হয়ে ঝরে গেছে দেখুন ফুলটা। তো এই সমস্যাটা কিন্তু পটাশের জন্য হয়, এই গাছে পটাশের জন্য কিন্তু এই সমস্যাটা হয়। সেই জন্য পটাশ দেবেন, লাল পটাশ যেটা হয় সেই লাল পটাশ 1 থেকে 2 গ্রাম টবে ছড়িয়ে দেবেন, দিয়ে জল দিয়ে দেবেন। লাল পটাশ দেবেন এর মধ্যে, তাহলে কিন্তু এই কুড়ি ঝরা এই সমস্যাটা হবে। আর হচ্ছে 0 52 34, 0 52 34, যাদের ফুল ঝরে যাচ্ছে, এই যে এরকম ফুল ঝরে যাচ্ছে, তাদের জন্য 0 52 34 ওই 1 লিটার জলে 1 থেকে 2 গ্রাম দিয়ে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। 0 52 34টা স্প্রে করবেন, তাহলে কিন্তু এই ফুল ঝরার সমস্যাটা চলে যাবে। আর এর কড়া রোদে রাখবেন না, একটু ছাওয়া রোদ যেখানে পড়ে সেইখানেই রাখবেন এই গাছটা। এই গাছটা কিন্তু ছাওয়া রোদে খুব ভালো হয়, রজনীগন্ধা গাছ ছাওয়া রোদে ভালো হয়। এর দুখানা ভ্যারাইটিস হয়, একটা কিন্তু হাইব্রিড ভ্যারাইটিস যেটা একটু পাতাগুলো বড় বড় হয়, আর এটা হচ্ছে আমাদের যে ছোট ভ্যারাইটিসটা সেইটা, এটা একটু থোকা হয়। তো এই দু রকম প্রজাতি হয়। তো এইভাবে রজনীগন্ধা গাছের ট্রিটমেন্টটা করবেন। আর আসুন দেখিয়ে দিই, এই যে এটা হচ্ছে আর একটা ভ্যারাইটিস, এই যে এইটা আমার আর একটা ভ্যারাইটিস। এটা সাইজে একটু ফুলের সাইজটা বড় হয়, এটাও তীব্র গন্ধযুক্ত, আর পাতাগুলো একটু বড় বড় হয়। এটা আমার রিপোর্ট করা হয়নি, এটাকে কিন্তু রিপোর্ট করতে হবে, সেটাও আমি আপনাদের সামনে ভিডিওটা তুলে ধরবো। এই যে তো নমস্কার বন্ধুরা, আজকের জন্য এটুখানি। আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেক কটা ভিডিওই আপনারা দেখুন, ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আমার Facebook page Sanjib Nath channel, Instagram Sanjib Nath যে চ্যানেলটা আছে সেখান থেকেও গাছের বিভিন্ন ভিডিও আমি আপলোড করে থাকি। তো আজকের জন্য এটুখানি।